কোন মেলা?
হ্যাঁ,
কোথাকার মেলায় যাচ্ছি আমরা?
আমার বাড়ির সামনে মেলা।
না, বুদবুদের।
বলছি আমার বাড়ির সামনে মেলা।
তোর বাড়ি এখানে না তোর বাড়ি কল্যাণী? কোথায় তোর বাড়ি?
এখানে।
তোর বাড়ি এখানে? হ্যাঁ, ইস, এই ডেরা বাড়িতে থাকতে চাইছিস না, আবার বলছিস এইখানে আমার বাড়ি। তো আমরা যাচ্ছি যে বুদবুদের কৃষি মেলা। আমরা এক যুগ পরে আমি যাচ্ছি বুদবুদের কৃষি মেলাতে। দেখি আগেকার মতনই আছে কি না। যাওয়ার কথা বন্ধুদের সাথে, একটাও আসেনি, না সময় এসেছে। Debarati আমি আর বলিনি, তিনজনে মিলে যাবো ভেবেছিলাম। ধরে আমার গালাগালি দিতে ইচ্ছা করছে শয়তানগুলোকে। অন্ধকার রাস্তা, মুখ দেখতে পাবে না। কি সুন্দর ভিডিও করছি আমি। আমি, আমার ছেলে, আমার মা, পাশের বাড়ি কাকিমা, এখন এরা মিলেই যাচ্ছি মেলা দেখতে। কতদিন যাই না, অনেক দিন বাদে আবার যাচ্ছি। দেখে নামবি। তুমি কোন খেলনাটা কিনবে বাবা? তোমার তো একটা কিচ্ছু পছন্দ হচ্ছে না, তুমি কোনটা নেবে আমাকে বলো।
রিমোট গাড়ি নেব।
না, রিমোট গাড়ি তো আমি দেবো না।
রিমোট গাড়ি, রিমোট গাড়ি নেব।
ও মা নেবে, এটা দই দিচ্ছ না তো? মা এটা তুমি নেবে, দই দেয়নি।
আমি দোলনাতে চাপবো এইটাতে, ডাইনোসরটায়। আমি বলছি আমি চাপবো না, আমি কোনোদিন চাপছি না, আমি কোনোদিন চাপবো না বাবা। দিয়ে আমার ছোট্ট ভাই আবার চাপলো।
জোরে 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 লাফাও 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 লাফাও। তুই লাফাতেই পারো না, একটু লাফাও।
হ্যাঁ হ্যাঁ, করো করো। লাফাও। কতক্ষণ কতক্ষণ? মেলা ঘোরা ডান। এখনো অর্ধেক দোকান খোলেনি, যে কটা দোকান খুলেছে তাতেই আমরা দেখে নিয়েছি। ও বাবা একটু তাকাও। খেলাম, কিনলাম, এবার বাড়ি যাচ্ছি। আর তোমার পছন্দ হয়েছে খেলনা যেগুলো আমি কিনে দিলাম? তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়নি? হয়েছে? আচ্ছা ঠিক আছে।
মা, তোমার একবার কিনে দেবে না?
আমার ব্যাগে টাকা আছে, দাঁড়াও।
জল আছে তো জল।
আমাগুলো কি বড় বড় হয়েছিল।
এটা ব্রকলি এরকম কালারফুল হয়, সুন্দর লাগছে ফুলগুলো।
স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়। আছে।
কখন নে নে নে, এইটা ছেড়ে দেবো বলে ভয়, গরম আছে তো।
কি নেবে? তিন জায়গায় দিও। হ্যাঁ হ্যাঁ।
আমার হেলমেট।
ফোনপেতে 60 টাকা এসেছে।